Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আম কাসুন্দি রেসিপি। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আমি আম কাসুন্দি রেসিপি তৈরি করলাম। আম কাসুন্দি তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ সাদা সরিষা নিয়েছি। তো এর সঙ্গে সাদা সরিষার সঙ্গে কিন্তু লাল সরিষা কিছুটা মিক্স করে আধা আধি করে নিলে ভালো হয়। আমার কাছে লাল সরিষা নেই, তো আমি সাদা সরিষা যেটা সেটা দিয়ে আজকে আম কাসুন্দি তৈরি করব। তো এই তো সরিষাগুলোর ভিতরে আমি পানি দিয়েছি। এখন ভালোভাবে সুন্দরভাবে ক্লিন করে সরিষাগুলোকে ধুয়ে নেব আর 3-4 বার পানি চেঞ্জ করে নেব, যাতে সরিষার গায়ে কোনো ময়লা থাকলে সেগুলো ক্লিন হয়ে যায়। তো আর এই তো এখানে আমি একটি আম নিয়েছি। আম কাসুন্দা যেহেতু তৈরি করব তার জন্য আমার আম লাগবে। তো এখানে আমি একটা আম নিয়েছি। এখন আমটাকে কিন্তু ছুলে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে একটি মিক্সিং জার নিয়েছি। এখন জারের ভিতরে যে সরিষাটা রেখেছিলাম পরিষ্কার করে সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখন এর ভিতরে দেব যে আমটা কেটে রেখেছিলাম টুকরো করে, সে আমগুলো দিয়ে দিয়েছি। এখানে 1 কাপের মতো আম হয়েছে। আর এর ভিতরে দিয়ে দেব 4টা শুকনো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন এর ভিতরে দেব আদা কুচি, কিছুটা আদা কুচি করে নিয়েছি, আদাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর লবণটা দিয়ে কিছুটা পানি দিয়ে তারপরে এটাকে মিক্স করে নিতে হবে। তো মিক্স করতে হবে একদম মিহি করে, ভিতরে কোনো দানা যাতে না থাকে, যেহেতু আম দিয়েছি এগুলো একদম মিহি করে নিতে হবে। তো এই তো মিক্সিং জারে আমি সমস্ত উপকরণগুলো মিক্স করে নিয়েছি। বন্ধুরা, তোমরা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত যারা এসেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর এই তো এখন আমি মিক্সিং জারটি খুলে নিচ্ছি। আর যে পানিটা দিয়েছি সেটাতে কিন্তু অনেকটাই ঘন হয়েছে আমার এই মিক্সটা। এই তো একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
এখন আমি একটি বাটিতে ট্রান্সফার করে নেব। আর এদিকে আমি কাসুন্দি তৈরি করার জন্য গ্যাস ওভেন অন করে কড়াইতে কিন্তু কিছুটা পানি দিয়েছি। এখানে 1 লিটারের মতো পানি আছে। ও পানিটাকে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। আর এর ভিতরে কালারের জন্য আমি কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে একটু পানির সঙ্গে গুলিয়ে দিলাম। আর এই পানিটাকে আমি বলক উঠিয়ে নেব। আম কাসুন্দি কিন্তু আরও অন্যভাবেও তৈরি করা যায়, যেহেতু আমি ভিজিয়ে নিয়েছি সরিষাটা। ভিজিয়ে না নিয়ে কিন্তু সরিষাটা শুকনা করেও কিন্তু পাউডার করে নেওয়া যায়। আর এদিকে আমি কিন্তু এর ভিতরে চিনি অ্যাড করে দিয়েছি, 4 থেকে 5 টেবিল চামচ চিনি দিয়েছি। আর যে সরিষাটা মিক্স করে নিয়েছিলাম সেটা কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি। আর এখন অনবরত নাড়তে থাকবো আর জাল করতে থাকবো। জাল করে এটিকে ঘন করে নিতে হবে। আর যেটা বলছিলাম, পাউডার করে নিয়েও কিন্তু আম কাসুন্দি রেসিপিটা তৈরি করা যায়। সেক্ষেত্রে গরম পানিটা কিন্তু অনেকক্ষণ 5 থেকে 6 ঘন্টা পানিটা ফুটিয়ে নিয়ে তারপরে ওই পাউডার করে রাখা সরিষাটা দিয়ে কিন্তু কাসুন্দি তৈরি করা যায়। আর এই তো আমি সরিষাটা দিয়ে ভালোভাবে নাড়ছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইয়ে রেখেছি। হাইয়ে রেখে এটাকে জাল করে ঘন করে নিতে হবে। আর এই তো এটা বলক হয়ে চলে এসেছে আর কিন্তু আস্তে আস্তে ঘন হতে থাকবে। আর যদি মনে হয় যে একটু সাদাসে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, তাহলে আর একটু হলুদের গুঁড়ো কিন্তু দিয়ে নেওয়া যায়। আর আমি এখানে ঝালের জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। পানি 1 লিটার পানি দিয়েছিলাম, সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে।
ও আমি আর একটু এখানে সামান্য পরিমাণে আর একটু হলুদ দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে কাসন্দিটা একটু ফ্যাকাশে টাইপের মনে হচ্ছে, সাদা থাকলে কিন্তু ভালো লাগে না। তো সামান্য একটু হলুদের গুঁড়া আমি অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়াটা দিয়ে সুন্দরভাবে একটু মিক্স করে নিয়েছি। আর এই তো অনেকটাই কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এই তো দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ আনার জন্য কিছুটা বিট লবণ। বিট লবণ দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এত সহজে আম কাসুন্দি বাড়িতে যে বানিয়ে নেওয়া যায় ভাবা যায়? আর এত সহজে বানিয়ে নিলে তাহলে আমরা কিন্তু কেন বাজার থেকে কিনে খেতে যাব? আর বাজার থেকে যেটা কিনে আনি সেটা কিন্তু সবসময় যে পরিষ্কার করে বানাবে তা কিন্তু নয়। নিজেরা বাড়িতে বানালে কিন্তু এটা পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে বানানো হয়, স্বাস্থ্যসম্মত। আর এই তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি 1/4 কাপ। তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে সরিষার তেল। তেলটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে দেখো বন্ধুরা কতটা সুন্দর আরও বেশি কালার এসেছে আম কাসুন্দিতে। আর এটা এই তো শুকিয়ে এখন এরকম লুক এসেছে, কতটা ঘন বন্ধুরা দেখে নাও। আর এটা যাতে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ থাকে ঘরে, এই আমি যেটা তৈরি করেছি আমার কিন্তু অনেক দিনই চলে যাবে। আর এটা যাতে এক বছর পর্যন্ত ঘরে থাকে সে কারণে আমি কিছুটা ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিচ্ছি। সিরকাটা দেওয়ার কারণে কিন্তু এটি কোনো নষ্ট হওয়ার কোনো চান্স বা সুযোগ থাকবে না। তো এই তো আমার আম কাসুন্দি রেসিপিটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এটিকে আমি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করলে কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে আসবে। এখন এটাকে ঠান্ডা করে নিয়ে আমি ট্রান্সফার করে নেব বোতলে ভরে বা বাটিতে। এই তো আমি একটি কাচের জার নিয়েছি। এখন জারটার ভিতরে আমি এগুলো ঢুকিয়ে রাখবো। তো এই তো আমি এটার ভিতরে ভরে আমি জারের ভিতরে দিচ্ছি যাতে আমার জারের ভিতরে দিতে সুবিধা হয়। আম কাসুন্দি বানিয়ে কিন্তু আমি এটা দিয়ে আমি খেয়েও নিয়েছি শাক ভাত। শাক ভাতের সঙ্গে কিন্তু আম কাসুন্দি অনেকটাই সুন্দর লাগে খেতে, খুবই দুর্দান্ত একটা স্বাদ আসে। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন যে শাক ভাতের সঙ্গে কতটা সুন্দর লাগে, কি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যায় আম ভর্তা করে। তো আমরা খেয়েই থাকি সবাই।
তো এই তো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাইও। আজকের মতো নিচ্ছি বিদায়, আল্লাহ হাফেজ।